আসসালামু আলাইকুম। কারো যদি এরকম রোগ হয় যে ডাক্তারের কাছে গেলেন, ডাক্তার বলল কি যে জীবনে ভালো হবেন না, ক্রমান্বয়ে খারাপ হবেন, অর্থাৎ এখন আপনি কষ্ট করে হাঁটতেছেন, পরে অন্যের সাপোর্ট লাগবে, এরপরে হুইল চেয়ার লাগবে, এরপরে বেডে পড়ে যাবেন, এরপরে মৃত্যু। কেমন লাগবে, কেমন লাগে? এবং আপনিও দেখলেন তাই, এই ডাক্তার থেকে ওই ডাক্তার, ওই ডাক্তার থেকে ওই ডাক্তার, এই দেশ থেকে ওই দেশ গেলেন, সব ডাক্তার একই কথা বলে, এই টেস্ট ওই টেস্ট, বস্তা ভরে টেস্ট, টেস্টের পর টেস্ট করার পর রেজাল্ট কি বললো? সম্ভব না, ক্রমান্বয়ে খারাপ হবে। সেরকমই একটি disease M N D, motor neuron disease, M N D, যার এনসিভি ইএমজি টেস্ট করলে কনফার্ম আসে। ক্লিনিক্যাল সাইন সিমটমের সাথে সাথে যদি আমরা এরকম নিউরোলজিক্যাল দুটা টেস্ট করি, তখন আমরা কনফার্ম ধরে নিই M N D, motor neuron disease. এই রোগটা হলে ক্রমান্বয়ে খারাপ হবে। বর্তমানে প্রচলিত যতগুলো ট্রিটমেন্ট আছে ওয়ার্ল্ডে, শুধু বাংলাদেশ না, আপনি যতগুলো উন্নত দেশ আছে, আপনি ইন্ডিয়া বলেন, সিঙ্গাপুর বলেন, আমেরিকা বলেন, ইংল্যান্ড বলেন, সব জায়গা টেস্টের পর টেস্ট করার পরে বলবে আপনার mnd হয়েছে, বলে ভাই এই রোগ চিকিৎসা নাই, এখন পর্যন্ত আবিষ্কার হয় নাই। আপনার এখন কষ্ট করে হাঁটতেছেন, একটু ইয়ে করে হাঁটতেছেন, কিছুদিন পর আপনি হাঁটতে পারবেন না, আপনাকে অন্যের সাপোর্ট লাগবে, হয় লাঠি লাগবে বা অন্যজন করবে। আপনি ওয়াশরুমে যাবেন, একাকে পারবেন না, শ্বাসকষ্ট দেখা দেবে, খাইতে পারবেন না, নল দিয়ে খাওয়াতে হবে, এরপরে বেডে পড়ে যাবেন। মানসিক অবস্থা কেমন, কি বলবেন? এই রোগ যদি খারাপ আছে, খারাপের পরিবর্তে ভালোর দিকে যায়, ভালো হয়, আল্লাহর রহমত। যেখানে বর্তমান মেডিকেল সায়েন্সে এর চিকিৎসা নাই, বড় বড় জায়গা থেকে, দেশে বিদেশে থেকে, সেখানে শশী হাসপাতালে আসার পরে কি ঘটতেছে, সরাসরি পেশেন্ট, আমি এখানে সরাসরি লাইভ দিচ্ছি, সরাসরি লাইভ, অর্থাৎ পেশেন্ট পেশেন্ট যে বলবে এডিট করার কোনো সুযোগ নাই, সরাসরি পেশেন্ট, পেশেন্টের আত্মীয় স্বজন, পেশেন্টের কথা বলবে, তার ফিলিংস। আমাদের দেশে যারা ডাক্তার আছেন বা এই ভিডিও যারা দেশে বিদেশে ডাক্তার দেখতেছেন, ডাক্তার বলতে আমি এমবিবিএস ডাক্তার বোঝাচ্ছি, আমি কনসালটেন্ট বোঝাচ্ছি, যাদের এমবিবিএস, এমডি, এফসিপিএস, এফআরসিএস এই জাতীয় ডিগ্রি আছে, তারা ভিডিওটা দেখেন, বিশ্বাস করতে কষ্ট হবে, বলবেন স্যার এটা সম্ভব না। স্টিফেন হকিন্সের হয়েছিল মোটর নিউরন ডিজিজ, ভালো হয় নাই, স্যার এটা সম্ভব না, ক্রমান্বয়ে খারাপ হবে, this is the rules, science তাই বলে।
ভাই, আল্লাহ তাআলা সবচেয়ে বড় সায়েন্টিস্ট, কোরআন সবচেয়ে বড় সায়েন্স রিসার্চের সেন্টার। আমাদের জ্ঞান এখনো পূর্ণাঙ্গ এসে আসে নাই। আমাদের জ্ঞানে যেটা বলে সম্ভব না, সেটা আল্লাহর কাছে সম্ভব, আল কোরআনে সম্ভব। আমরা এখন বলতেছি সম্ভব না, হয়তো পঞ্চাশ বছর একশো বছর পরে যাই দেখবেন সম্ভব হবে, সেই জিনিস ঘটতেছে। আমরা এখন সরাসরি পেশেন্টের কথা বলি। দেখেন, আপনি যদি ওই স্থানে দাঁড়ান যে আপনার সেই রোগটা হলো, আপনি ডক্টরের কাছে গেলেন, ভালো হলেন না, ডক্টর বললো কি জীবনে ভালো হবেন না, ক্রমান্বয়ে খারাপ হবে, আপনার মনের অবস্থা কেমন হবে? খুব খারাপ, যে না একটা জিনিসকে আমি অ্যাক্সিডেন্ট করে মারা যাচ্ছি, সাডেন ডেথ হচ্ছে, আমার ভাববার অবকাশ নাই। কিন্তু আমি যদি বুঝতেছি যে আমি ভালো হব না, আমার এমন একটা রোগ হয়েছে, শশী হাসপাতাল যারা আসতেছেন তারা এই ফিডব্যাক দিচ্ছেন। আচ্ছা, আমরা এখন এটা নেই, আপনার কি অসুবিধা ছিল বলেন তো?
আমার অসুবিধা ছিল, আমি mnd রোগে আক্রান্ত।
mnd আপনি বুঝলেন কিভাবে?
আমি বুঝলাম, আমি বিদেশ ছিলাম, ওখানকার বড় হসপিটালে আমাকে ভর্তি করা হয়েছে, ওখানে ধরা পড়ছে যে আমি mnd রোগে আক্রান্ত।
হুম
ওনারা বলছে এই রোগের কোনো চিকিৎসা নেই। তখন আমার মন মানসিকতা গেল ভেঙে। আমি ওখানে ইউটিউবে সার্চ দিয়ে তখন আপনাদের এইটা পাইছি। পাওয়ার পরে আমি সরাসরি বাংলাদেশে এসে এখানে আমি ভর্তি হই এবং আট দিন ট্রিটমেন্ট নেওয়ার পরে আমি এখন অনেকটাই সুস্থ। আমি যখন এখানে আসি তখন কারো সাপোর্টিং দিয়ে আমাকে আসতে হতো, কিন্তু আট দিন ট্রিটমেন্ট নেওয়ার পরে আমি নিজে নিজে বাথরুমে যাচ্ছি, পনেরো থেকে বিশ মিনিট হাঁটতে পারতাছি এবং আমার মনের কনফিডেন্স অনেকটাই বেড়ে গেছে। এবং আমাকে এখান থেকে বলা হয়েছে যে দুই মাস আমাকে ট্রিটমেন্ট দিতে হবে, কিন্তু আমি আট দিন নেওয়ার পরে আমার শরীরে যে পজিশন দেখছি এতে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমত যে আমি এখানে আট দিন ট্রিটমেন্ট নেওয়ার পরে সুস্থ। বাকি দিনগুলোতে যত ট্রিটমেন্ট নেব আমি মনে করতেছি আরও এর চেয়ে ভালো ফলাফল এবং রেজাল্ট আমি পাবো। এবং শশী হাসপাতালে যারা ট্রিটমেন্ট দেয়, বিশেষ করে রাজু ভাই, তিনি অনেক মানে আমাকে আত্মীয়র চেয়েও বেশি করে সেবা যত্ন দিচ্ছে এবং সে ট্রিটমেন্ট নিচ্ছে। আমার প্রতি তার যে কনফিডেন্স সেটা অনেক ভালো। এবং শশী হাসপাতালে প্রত্যেকজন তারা অনেক মানে গুরুত্ব সহকারে রুগীদেরকে দেখে এবং রুগীর যা যা প্রয়োজন তাই তারা করে।
আপনার আপনার কি হয়?
আমার শ্যালক।
শ্যালক।
আচ্ছা, আগে কি অসুবিধা হলো, বাথরুমে কিভাবে নিতেন, কি ইয়ে করতেন শশী হাসপাতাল আসার আগে, আর এখন কি অবস্থা?
সে তো আমার ছাড়া টয়লেটে যাইতে পারে নাই
এর আগে শশী হাসপাতাল আসার আগে?
আসার আগে, এবং টয়লেটেও যেতে পারে নাই, গোসলও করতে পারে নাই, ঠিক আছে?
হুম হুম গোসল করতে টয়লেটে যেতে আপনার সাহায্য লাগতো?
আমার সাহায্য ছাড়া সে যাইতে পারতো না, কেউ না কেউ তাকে নিয়ে যাইতে লাগতো।
হ্যাঁ, কেউ না কেউ। হ্যাঁ,
আজকে এখানে আসার পরে আট দিন চিকিৎসা নেবার পর আমি চার দিনের দিনেই দেখছি তারে একা একাই টয়লেটে গেছে এবং গোসলও করতেছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
এর আগে অনেক জায়গায় গেছি, অনেক জায়গায় অনেকজনে নিতে বলছিল, আমি তারে ঢাকা মেডিকেলেও নিছি। নেবার পরে যেমন
থাক, আমরা মেডিকেলের, প্রিয় দর্শক, আমরা কোনো প্রতিষ্ঠানের নাম বলবো না, আমরা কোনো ইয়ে বলবো না, আমরা যাবো কাছে ভালো, এটা ঠিক।
মনটা অনেক,
আপনি দেশে বিদেশে বড় বড় জায়গা পাচ্ছেন না। দেখেন কি বলতেছে, আগে কি করতাম, আগে অন্য সাপোর্ট লাগতো বাথরুমে যাইতে, তারপরে গোসল করাইতে, তারপরে হাঁটতে, ঠিক কিনা, অন্য সাপোর্ট নিত।
হুম হুম জি
এখন আমি পনেরো থেকে বিশ মিনিট সাপোর্টিং ছাড়াই হাঁটি, সাপোর্টিং ছাড়াই হাঁটি।
হাঁটলেন তো, হাঁটেন। প্রিয় দর্শক, mnd রোগী স্মুথ না, বাট দেখেন হাঁটতেছে, আগে অন্যের সাপোর্ট লাগতো। মাত্র আট দিন দাঁড়ান, যেখানে বর্তমান বিশ্বের বড় বড় জায়গা যা জ্ঞান বিজ্ঞানের সূতিকাগার, সেখানে সায়েন্স রিসার্চ করে বলতেছে নো ট্রিটমেন্ট, ক্রমান্বয়ে খারাপ হবে। শশী আল্লাহ রহমত ভাই, আর চেষ্টা, অদম্য চেষ্টা, নো ডাউট। এর পিছনে আমাদের যে অক্লান্ত পরিশ্রম আছে, বিশ্বের সবচেয়ে লেটেস্ট টেকনোলজিকে এখানে ইনক্লুড করা। আপনি কিছুদিন পর পরে আমাকে দেখবেন মেডিকেল ফেয়ার হচ্ছে, বিশ্বের বিভিন্ন জায়গা যাচ্ছে, যেখানে ওয়ার্ল্ডের ফেমাস ফেমাস মেশিন আবিষ্কার হচ্ছে, সেখানে আমাকে দেখবেন। আমি সরাসরি কিন্তু লাইভ দিচ্ছি, ভিডিও করতেছি। টেকনোলজির সমন্বয় সাধনের পরিণতিতে কিন্তু আজকের এই রেজাল্ট, এই রেজাল্ট কিন্তু উপর থেকে গায়েবী ইয়ে থেকে আসে নাই, সায়েন্স কথা বলতেছে, যার পরিণতিতে। তো আপনার এখন মনোভাব কি? এই যে আপনার শ্যালক, বোঝা যাচ্ছে যে দুলোভাই শ্যালক, এটা খুব মধুর সম্পর্ক। আমারও দুলোভাই আছে, দুলোভাইয়ের বয়স সত্তর বছর। আমরা খুব মজা করি, মজা করি কিন্তু অনেক সময় ঠাট্টা মাস্কারা করি, মাস্কারা করি। উনি একটু একটু হাঁটে এরকম করতো, আমরা তার ডাক নাম ভাঙলো, তো দুলোভাই তো কিছু মাইন্ড করে না, কেন উনিও হাসে আমরাও হাসি। এই যে যে দুলোভাই শ্যালকের সম্পর্কটা মধুর, উনি বলতেছেন যে ওনাকে ছাড়া যাইতো না। তাহলে আপনার এখন মনোভাবটা কেমন বলেন তো,
আলহামদুলিল্লাহ।
যে এত জায়গা গেলেন, এত জায়গা ভালো হলো না, শশী হাসপাতালে, শশী হাসপাতালে আসলেন কিভাবে?
ওখানে ওই তো বললো উনি যে বিদেশ থেকে আপনাদের হাসপাতালের ইয়ে ইউটিউবে সার্চ দিয়ে দেখছে, দেখার পরে যেমন আমাকে আসার পরে বললো যে এই অবস্থা। আমি আবার অনেকজনের সাথে পরামর্শ করলাম, অনেকজনে বাইরে নিতে বলছে, তারপরেও যেমন আমি নেওয়ার পরে চেষ্টায় ফেল, তারপরে যেমন আবার আপনাদের কাছে আসছি।
প্রিয় দর্শক, অনেকের সাথে ডিসকাশন হয়েছে, ডিসকাশন করার পরে শশীতে নিস না, অন্য জায়গা নে, অন্য জায়গা ফেল মারছে। যেহেতু আমরা কোনো কারো সমালোচনায় বিশ্বাসী না, অন্য জায়গার নাম বলবো না, বড় বড় জায়গা ফেল, ফেল মারে কোথায় শশী, ঠিক কিনা?
জি।
আসার পরে শশীতে রেজাল্ট। কেন শশীতে প্রথমে প্রথম স্থান দখল করে না? করে না, এটা ওষুধ দেয় না। কাজে স্বাভাবিকভাবে এটা বাংলাদেশে ওইভাবে প্রতিষ্ঠিত না। কাজে আপনি যখন আপনার বন্ধু বান্ধবের সাথে আলাপ করবেন, ধর বড় জায়গা যা, বড় ডাক্তার দেখা, বিদেশে যা, দরকার হলে জমি ব্যাস, ঋণ কর, বিদেশে যা, ভালো হবি। আর ধর শশী টসি কি, আর আর শুনে কিছু ওষুধ দেয় না, ওষুধ না দিয়ে ভালো হবে কেমনে? হ্যাঁ, বাট বাস্তবতা ভিন্ন। বাস্তবতা যারা আসতেছে তাদের এরকম ফিডব্যাক। এই ফিডব্যাকের কারণে কিন্তু শশী হাসপাতাল যতই বড় করতেছে, যতই ফ্লোর নিচ্ছে, এখানে নিচ্ছে, আশেপাশে নিচ্ছে, নেওয়ার পরেও সিট নাই, আসে দাঁড়ায় থাকতে হয়। কেন এই পেশেন্টগুলো কেন দাঁড়িয়ে থাকতেছে? দাঁড়িয়ে থাকার কারণটা ভালো হচ্ছে, দাঁড়িয়ে থাকার কারণে এই যে পেশেন্টগুলো সব দাঁড়িয়ে আছে কেন? রোগীর এত বেশি ভিড় কেন? কেন শশী হাসপাতালে ইয়ে করতে পারে না? শশী হাসপাতালে দীর্ঘমেয়াদী অনেকক্ষণ দুই সপ্তাহ তিন এক মাস ধরে সিরিয়াল লাগে কেন? গতকালকে আমি আমি আবার আমার বাচ্চা কাচ্চা সহ একসাথে ইফতারি করি, আমি আমার ফ্যামিলি সহ ইফতারি করার পরে নামাজ কালাম পড়ছে, মাগরিবের নামাজের পরে একটু রেস্ট করছে, সবাই মিলে গল্প গুজব করতেছে, হাসি তামাশা করতেছে। তখন ইংল্যান্ড থেকে ফোন দিছে, ইংল্যান্ড থেকে ফোন দিলে আমি ধরছি, কয়েক স্যার আমি আপনার চিকিৎসা করাবো কিন্তু ওখানে সিরিয়াল পাচ্ছি না। আমার আমার মেয়েটা মেয়েটা খুব ট্যালেন্ট, মেয়ে বলে কি আব্বু ধরো বিদেশ থেকে লন্ডন থেকে ফোন দিচ্ছে, যে সে বলছে চিকিৎসা করে লন্ডনে কোনো উপকার পাচ্ছে না, সে শশী হাসপাতালে আসবে, তার এক পরিচিত শশী হাসপাতালে সে ভালো হয়েছে, আসবে। আব্বু যেহেতু বিদেশ থেকে আসতেছে, লন্ডন থেকে আসতেছে, লন্ডনে ভালো হচ্ছে না, তুমি তাকে আগেই সিরিয়াল দিয়ে দাও, সিরিয়াল লাগবে না, সে যখন আসে তাকে দেখাই দাও। আমি বললাম ঠিক আছে, thank you very much. এই যে যে রেজাল্ট, দুর্দান্ত রেজাল্ট। আমি ইংল্যান্ড আছি, আমেরিকা আছি, পর্তুগাল আছি, ইতালি আছি, সেখানে ভালো হচ্ছে না। আমি সৌদি আরবে আছি, বিদেশে আছি, বিদেশের চিকিৎসা ভালো হচ্ছে না। যাব কোথায়? আস্থার স্থান কোথায়? আমাদের এমন একটা স্থান থাকতে হবে যে স্থানে গেলে ইনশাল্লাহ আমি ভালো হব। আলহামদুলিল্লাহ আপনাদের অশেষ রহমতে শশী হাসপাতাল সেই স্থানটা দখল করে আছে। শুধু এখানে কোর্স কমপ্লিট করতে হবে, গাইডলাইন ফলো করতে হবে। যে রোগটা হওয়ার কথা ছিল যে this is M N D, রোগী কি হয় ক্রমান্বয়ে খারাপ হবে, উনি হাঁটতে পারেন না, আরো উইক হবে, প্রচলিত ট্রিটমেন্ট তাই বলে, প্রচলিত চিকিৎসা ব্যবস্থা তাই বলে। শশী হাসপাতাল উল্টো। আসার পরে এখন দেখেন কতক্ষণ ভিডিও নিচ্ছে, দাঁড়িয়ে রয়েছে, সাপোর্ট ছাড়া হাঁটতেছে।
হাঁটাটা যদিও স্মুথ না, বাট হাঁটতেছেন, অন্য সাপোর্ট লাগতেছেন না। ভাই, যার অন্যের সাপোর্ট নিয়ে দৈনন্দিন কার্যকলাপগুলো করতে হয়, অর্থাৎ ওয়াশরুমে যেতে হয়, গোসল করতে হয়, খাইতে হয়, তার দুঃখ বেদনা সেই বোঝে। বাচ্চা অবস্থায় আমরা আমাদের বাচ্চাদের সাপোর্ট দিয়ে করি, that is different things. কিন্তু আমি পূর্ণাঙ্গ বয়স্ক হওয়ার পরে যদি আমার সাপোর্ট লাগে, ভাই এর দুঃখের শেষ নাই, শুধু চোখের পানি ফেলা ছাড়া আর কোনো উপায় নাই। সেখান থেকে বেরিয়ে আসতেছেন মাত্র কয়টা দিন সঠিক ট্রিটমেন্টের পরিণতিতে ইনার মতন। এখন আপনার ভাই অনেকে কমপ্লেন করেন যে সাউন্ড পায় না, সেই জন্য মাঝে মধ্যে এটা ইয়ে করি। এখন আপনার মনের অবস্থা কেমন?
আমার মনের অবস্থা এখন অনেকটাই মানে একশো পার্সেন্ট। একটা সময় ভাবতাম যে আমি মনে আর বাঁচবো না, কিন্তু শশীতে আসার পরে আট দিন ট্রিটমেন্ট নেওয়ার পরে আমার মনে হচ্ছে যে আল্লাহ তাআলা অশেষ রহমতে আমাকে শশীতে আসার পরে নতুন একটা জীবন দান করলেন।
হুম প্রিয় দর্শক, আল্লাহর রহমত, আল্লাহর রহমত ছাড়া এগুলি সম্ভব না। যেখানে দেশে বিদেশে ফেল মারতেছে, শশী হাসপাতাল আসার পরে আবার নিউ লাইফ। দেখেন অনেক, এই এনার এক এক কথা না, অনেক রোগী কিন্তু বলে this is life, আমি নতুন লাইফ ফিরে পেলাম। যেখানে আমি আশাহত গিয়েছিলাম যে জীবনে আর ভালো হব না। যাবেন কোথায়? বিদেশে যাবেন, বিদেশে ট্রিটমেন্ট দেওয়ার পরে বল ভালো হবে না। এই যে তো জটিল রোগ, যাদের যে জাতীয় জটিল রোগ আছে না কিনা, আমরা আকুপাংচারের মাধ্যমে এখানে কম্বিনেশন ট্রিটমেন্ট দিচ্ছি। আপনাদের যার যে রোগটা থাকুক না কেন জটিল রোগ, আমাকে দেখান, আমাকে দেখানোর পরে সিদ্ধান্ত নেন আপনি কি করবেন। আমরা আশাবাদী অনেক রোগী এই জাতীয় রোগী ভালো রেজাল্ট আসছে। তবে এই জাতীয় রোগী যখন লাস্ট স্টেজে হয়, বিভিন্ন অর্গানকে ক্লস করে ফেলে, তখনও আমাদের এখানে রেজাল্ট আসে না। কাজে mnd প্রত্যেকটা রোগীর রেজাল্ট আসে সেটা আমরা দাবি করি না, আসে না। mnd হওয়ার পরে বিভিন্ন অর্গানকে এফেক্ট করে, বাইরে থেকে বোঝা যায় না। আমরা এখানে mnd রোগী আসার পরে কিন্তু লাংসের টেস্ট করে পিক ফ্লোমিটার দিই, তার লাংসের ক্যাপাসিটি কত সেটা দেখি। কেন দেখি? তার অর্গানকে এফেক্ট কোন মাত্রায় করছে সেটা আমরা বোঝার জন্য। যখন অর্গানকে একেবারে এফেক্ট করে ফেলে, ক্লস করে ফেলে, অর্গানকে ড্যামেজ করে ফেলে, তখন শোষিত কাজ হয় না। সেই কারণে আমরা বলি যে mnd রোগী যখনই ডায়াগনোসিস হবে, ডায়াগনোসিস হওয়ার সাথে সাথে শশীতে চলে আসবেন। চলে আসলে ইনার মতো বা আরো অনেক রোগী দেখেন mnd রোগী পজিটিভ ফিডব্যাক নিয়ে গেছে, সেরকম হবে। লাস্ট স্টেজে আসলে আমাদেরও রেজাল্ট হয় না। নার্ভজনিত যত রকমের জটিলতা আছে, ব্যথাজনিত যত রকমের ব্যথা আছে, হরমোনজনিত যত রকম আছে, ভাই রুগী তো দেখে শেষ করতে পারি না। সেখানে কিছু কিছু রোগী আমরা এখন হাইলাইট দিচ্ছি না, যেমন ডায়াবেটিস, পিসিওএস, হাই হাইপোথাইরয়েডিজম, এসব ভালো হয়, বাট আমরা এই ব্যথা, এই নার্ভজনিত এইগুলো করে আমরা কুল কিনারা পাচ্ছি না, কাছে ওই ইয়ে করতে পারতেছি না। ইন ফিউচারে আল্লাহ চাইতো যদি আমরা কোয়ালিফিকেশন আরও বৃদ্ধি করি, আরও শাখা প্রশাখা করি। তারপরে আর একটা কথা দেখেন, কথায় বেরিয়ে আসছে ওনার কথা যে যে ট্রিটমেন্ট দিছে তার প্রশংসা করেছে কেন? Team work. শশী হাসপাতালে কেন এত দ্রুত এইভাবে উঠে আসতেছে, এত দ্রুত এত সুন্দর রেজাল্ট আসতেছে? আসার পিছনে অন্যতম কারণ টিম ওয়ার্ক। পৃথিবীর অ্যাডভান্স টেকনোলজিগুলো আনা এবং পাশাপাশি মর পরম মমতায় আমার আত্মীয় হলে আমি কিভাবে ট্রিটমেন্ট দিতাম সেইভাবে ট্রিটমেন্ট দেওয়া। এখানে গায়ে ছাড়া ভাব নাই যে রুগী আসলো, যার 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 ট্রিটমেন্ট দেওয়া দরকার ট্রিটমেন্ট দিয়ে আমি আমার বেঁচে, নো, এখানে আসতে হবে এই রুগীটা আমার আত্মীয় হলে আমি কিভাবে ট্রিটমেন্ট দিতাম সেইভাবে আমি তাকে অ্যাড্রেস করবো, সেইভাবে তাকে আমি ট্রিটমেন্ট দেবো। সেই কারণে কিন্তু শশী হাসপাতালের এই জাতীয় সুনাম, এই জাতীয় রেজাল্ট আসতেছে। খুব ভালো লাগে শশী হাসপাতালে যখন দেশে বিদেশে বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়তেছে শশী হাসপাতালের সুনাম, বিদেশ থেকে বিদেশি নাগরিকরা আসতেছে। আপনারা ভিডিওতে দেখে থাকবেন প্রায় ইন্ডিয়া থেকে ইন্ডিয়ান নাগরিকরা আসতেছে। সেই দেশের নাগরিক সেই দেশের ট্রিটমেন্টের রেজাল্ট হচ্ছে না, তখন আমাদের দেশে আসে রেজাল্ট ভালো হয়ে যাচ্ছে। আল্লাহর কাছে শুকরিয়া। আল্লাহ তাআলা আমাদেরকে যেন এইভাবে সেবা করার তৌফিক দান করেন, এই প্রত্যাশা রেখে আমি শেষ করছি। Doctor S M.